পঞ্চম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে Unique Online Class এ স্বাগতম। তোমরা যারা প্রাথমিক বৃত্তি পরীক্ষা দিবা তোমাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো তোমাদের প্রাথমিক বৃত্তি পরীক্ষার প্রস্তুতির জন্য আমরা হচ্ছে প্রত্যেকটা বিষয়ের উপর 5টা করে মডেল টেস্ট তৈরি করেছি। প্রত্যেকটা বিষয়ের উপর এই 5টা করে মডেল টেস্ট তুমি যদি শেষ করতে পারো, বুঝে বুঝে পড়তে পারো, তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমাকে অবশ্যই আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, তোমাকে অবশ্যই আমরা নিশ্চিত দিয়ে বলতে পারি যে তুমি অবশ্যই বৃত্তি পরীক্ষা ভালো কিছু করবে, অবশ্যই ভালো কিছু করবে। কারণ আমাদের সাজেশনগুলো অনেক অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে তৈরি। আমরা হচ্ছে অনেক কিছু বিচার বিশ্লেষণ করে অনেক শিক্ষকের সমন্বয়ে আমরা আমাদের সাজেশনগুলো তৈরি করেছি। তো তোমাদের অবশ্যই প্রাথমিক বৃত্তি পরীক্ষায় যদি তুমি বিজয় অর্জন করতে চাও, তুমি যদি অবশ্যই বৃত্তি পেতে চাও, তোমার যদি অবশ্যই বৃত্তি পরীক্ষা ভালো কিছু করার যদি লক্ষ্য বা উদ্দেশ্য থাকে, তাহলে আমি তোমাদেরকে বলবো প্রত্যেকটা বিষয়ের উপর আমরা যেই 5টা করে মডেল টেস্ট তৈরি করেছি, সে 5টা করে মডেল টেস্ট তোমরা খুব তাড়াতাড়ি সংগ্রহ করে নিবা। তো আমি তোমাদেরকে প্রথমে বলে রাখি, এই বাংলা প্রথম পত্রের আজকের এই বিষয়টি হচ্ছে এই দেশে এই মানুষ। এই সাজেশনটা তোমরা ফ্রিতে কিভাবে নিবা সেটা একটু পরে আমি তোমাদেরকে বলবো, ফ্রিতে কিভাবে ডাউনলোড করে নিতে পারবে তুমি। এর আগে আমি তোমাদেরকে বলে রাখি, প্রত্যেকটা বিষয়ের উপর আমাদের মডেল টেস্ট যেগুলো তৈরি করেছি সেগুলো হচ্ছে যে মাত্র 100 টাকায় তুমি নিতে পারবে উত্তরপত্র সহ, মাত্র 100 টাকায়। আমি তোমাদেরকে আবারও বলি, প্রতিটি বিষয়ের 5টা করে মডেল টেস্ট উত্তরপত্র সহ মাত্র 100 টাকায় নিতে পারবে। আর 100 টাকায় নিয়ে যদি তুমি পড়াশোনাটা শুরু করো তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ অনেক ভালো কিছু করতে পারবে। স্ক্রিনে একটা তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা বৃত্তি পরীক্ষা, প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025, অর্থাৎ তুমি জাস্ট পঞ্চম শ্রেণী লিখে মেসেজ করলেই হবে, আমি বুঝতে পারবো। সেক্ষেত্রে তোমাদেরকে আমরা আমাদের সাজেশনের বিষয়ে বিস্তারিত আরও বলবো এবং হচ্ছে তোমাদের ভালো লাগলে আমাদের সাজেশনগুলো অবশ্যই নিবা। তো তোমরা যারা সাজেশন নিতে চাচ্ছ, প্রতিটি বিষয়ের উপর 5টা করে মডেল টেস্ট সমাধান করতে পারলে যথেষ্ট। এগুলো তোমরা যারা নিতে চাচ্ছ তোমরা উপরে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নম্বরে দ্রুত মেসেজ করবে। আরেকটা কথা বলে রাখি, সেটা হচ্ছে যে তোমরা যারা চাচ্ছ যে আমাদের কাছ থেকে সাজেশন নিবে, আবার সাজেশন ভিত্তিক ক্লাসও করতে চাও, আবার সাজেশন তুমি যা পড়বে তার উপর পরীক্ষা দিয়ে তুমি নিজেকে বৃত্তি পরীক্ষার আগে নিজেকে যাচাই করতে চাও, এটা কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে তুমি বৃত্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, অথচ তুমি যদি নিজেকে এর আগে যাচাই করে না নাও তাহলে কিন্তু তোমার প্রস্তুতিটা পরিপূর্ণ হবে না কখনো। তো আমি এই কারণে তোমাদেরকে বলবো যে তোমার প্রস্তুতিটা পরিপূর্ণ করার জন্য তোমার হচ্ছে সাজেশন ভিত্তিক ক্লাস, সাজেশন ভিত্তিক মডেল টেস্ট দিয়ে নিজেকে যাচাই, এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। তো এই কোর্সটাও, এটাও আমরা একটা কোর্স সিস্টেম করছি। এই কোর্সে যদি ভর্তি হও তাহলে সাজেশন পেয়ে যাবে, উত্তরপত্র সহ ক্লাস পেয়ে যাবে, বুঝাই বুঝাই ধরে ধরে বুঝাই দেওয়া হবে এবং হচ্ছে যে তোমাদেরকে মডেল টেস্ট নেওয়া হবে, প্রতিটি বিষয়ের উপর প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক মডেল টেস্ট নেওয়া হবে।
আর সেই মডেল টেস্টের আলোকেই তুমি হচ্ছে মডেল টেস্ট দিতে দিতে নিজেকে কি করতে পারবে, যাচাই করতে পারবে। তো সব কিছুই পেয়ে যাবে মাত্র 500 টাকায়, অর্থাৎ এই কোর্স ফি হচ্ছে মাত্র 500 টাকা। আর তুমি শুধুমাত্র কোর্সে ভর্তি না হয়ে শুধুমাত্র যদি সাজেশন নিতে চাও তাহলে সেক্ষেত্রে তোমার হচ্ছে মাত্র কত, প্রতিটি বিষয় 100 টাকা করে। তো চলো, আশা করছি বুঝতে পারছো। তাহলে তোমরা যারা সাজেশন নিতে চাচ্ছ বা কোর্সে ভর্তি হতে চাও অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। এখন আসি প্রাথমিক বৃত্তি পরীক্ষা প্রস্তুতি 2025 পঞ্চম শ্রেণী বিষয় বাংলা, এই দেশে এই মানুষ। এই দেশে এই মানুষ, এটা কিন্তু তোমাদের বাংলা বিষয়ের একটা গদ্য, ঠিক আছে? এটার উপর আমরা হচ্ছে তোমাদের জন্য এইরকম তিনটা প্রশ্ন তৈরি করেছি, এগুলো এক পৃষ্ঠার, জাস্ট এক পেজ, ঠিক আছে? এরকম তিনটা করে প্রশ্ন তৈরি করেছি। এরকম তিনটা প্রশ্ন তুমি যদি উত্তরপত্র সহ সমাধান করতে পারো, জাস্ট এনাফ। এই দেশে এই মানুষ থেকে আর কোনো কিছুই তোমাকে কি করতে হবে না, শিখতে হবে না, পড়তে হবে না ইনশাল্লাহ। জাস্ট এই দেশে এই মানুষ এই অধ্যায়ভিত্তিক প্রশ্নগুলো জাস্ট তিনটা প্রশ্ন, এইভাবে এরকম তিনটা প্রশ্ন তুমি ভালো করে সলভ করবা, সমাধান করবা, জাস্ট এনাফ। তোমার জন্য আর কোনো কিছু প্রয়োজন আছে বলে আমি মনে করি না। তো এই কারণে তুমি হচ্ছে এগুলো একটু ভালো করে শিখবা, ভালো করে পড়বা, ইনশাল্লাহ হয়ে যাবে। তো তোমাদেরকে এখন বলে রাখি এই প্রশ্নগুলো তুমি কিভাবে পাবে। তো আমাদের সকল প্রশ্ন কিন্তু তোমাদের জন্য ফ্রিতে দিচ্ছি, ঠিক আছে? আমাদের প্রশ্নগুলো ফ্রিতে পাবে, কিন্তু প্রশ্নগুলোর উত্তরপত্র সহ যখন নিতে চাইবে তখন হচ্ছে 5টা করে মডেল টেস্টের পেয়ে যাবে। সে 5টা করে মডেল টেস্টের উত্তরপত্র সহ প্রতিটি বিষয় 100 টাকা করে দিয়ে তোমাকে নিতে হবে। তো এগুলোর প্রশ্নপত্রগুলো যদি তুমি ফ্রিতে পেতে চাও অবশ্যই তোমাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে কমেন্ট বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে তুমি জয়েন হয়ে যাও। কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশনে দুই জায়গায় কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের প্রাথমিক বৃত্তি পরীক্ষা প্রস্তুতির হোয়াটসঅ্যাপ গ্রুপের কিন্তু লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে তুমি যুক্ত হয়ে গেলে কিন্তু এই প্রশ্নটা পেয়ে যাবে। আমি তোমাদের সময় নষ্ট করতে চাচ্ছি না, এখানে একটা একটা বললে পুরো ভিডিওটা তোমরা দেখবে। এর চেয়ে তোমাকে যদি আমি প্রশ্নটা দিয়ে দিই, তুমি যদি প্রশ্নটা পড়ো, সেক্ষেত্রে আমি মনে করি তোমার সময়টা সাশ্রয় হবে। এই কারণে আমরা তোমাদেরকে কি প্রশ্নগুলো দিয়ে দিচ্ছি। তো তোমরা যারা হচ্ছে এই দেশে এই মানুষ এই গদ্যটার উপর এই তিনটা প্রশ্ন তোমরা যারা নিতে চাচ্ছ অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপের গ্রুপে জয়েন হয়ে যাও। প্রাথমিক বৃত্তি পরীক্ষার জন্য এটা স্পেশাল গ্রুপ, তো এটাতে যুক্ত হয়ে গেলে তুমি ওখানে ফ্রিতে তোমার সাজেশনগুলো পেয়ে যাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সবার সুস্থতা কামনা করি। এবং বৃত্তি পরীক্ষায় অবশ্যই অবশ্যই ভালো করতে চাইলে আমি তোমাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আপনারা যারা অভিভাবক দেখতেছেন, টিচাররা, শিক্ষকরা দেখতেছেন, আপনাদেরকেও বলে রাখি, আমাদের এই সাজেশন ফলো করে যদি আপনার স্টুডেন্টদেরকে বা আপনার বাচ্চা কাচ্চাদেরকে যদি পড়ান, তাহলে ইনশাল্লাহ পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষায় তাকে কেউ টেকাতে পারবে না, তাকে কেউ থামিয়ে রাখতে পারবে না ইনশাল্লাহ। তো সবাই যাদের সাজেশন লাগবে অবশ্যই দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তাহলে জয়েন হয়ে যাও।